বাড়িতে একটু ফাঁকা জায়গা থাকলে সকলেরই ইচ্ছে করে একটু ফুল গাছ, একটু ফলের গাছ লাগানোর জন্য। ঠিক সেরকমই আমরাও একটু বাড়িতে ফাঁকা জায়গা বের করে এই ছোট ছোট্ট কিছু গাছ লাগিয়েছি। আর বাড়িতে শুধু গাছ লাগালেই হলো না, তার নিয়মিত পরিচর্যাও করা দরকার, কারণ এই গাছগুলো আমাদের খুবই প্রিয়। প্রতিদিন এদেরকে দেখি, এদের সাথে কথা বলি আর রোজ একটু করে খাবার দিই। তোমরা তো দেখতেই পেলে মা গাছে কিছু একটা খাবারের মতো দিচ্ছিল, ওটা হলো খোল। খোল মানেই কিন্তু গাছেদের জন্য সেরা পুষ্টি, একেবারে প্রাকৃতিক ফার্টিলাইজার। গাছে খোল দেওয়ার পরে গাছগুলো যেন বলছে, ধন্যবাদ, এতদিন পরে একটু আদর পেলাম। গাছে যেমন রোজ নিয়ম করে একটু জল দিতে হয়, নালে গাছগুলো ঝিমিয়ে যায়, সেরকমই গাছে একটু খোলও দিতে হয় যাতে গাছগুলো ভালোভাবে বাড়ে। এই যে গাছগুলোতে আমরা আজকে খোলটা দিলাম, এতে পাতাগুলোও যেন খুব খুশি। কিছুদিন পরেই আবার আমরা দেখতে পাবো গাছগুলোতে নতুন নতুন পাতা হয়েছে, আরো সাথে আরো কত ফুল ফুটছে। গাছ ভালো থাকলে আমাদের মনও ভালো থাকে। আর ছোটবেলায় তো আমরা পড়েইছি যে গাছ থেকে আমরা অক্সিজেন পাই, তাই তোমরাও আমাদের মতো তোমাদের গাছদের একটু ভালোবাসো। আজকের মতো এতটাই, দেখা হবে আবার একটা নতুন ভিডিওতে।